বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মাংসের সাথে রুই মাছের ক্যারি আর বেগুন ভাজা, আর সাথে ডাঁটা শাকের পাতার ভর্তা। তো এখন আমি ডাঁটা শাকের পাতাই তুলতে চলে এসেছি। ডাঁটা শাকের পাতা তুলে নেব। অনেক ডাঁটা শাক লাগিয়েছিলাম, ডাঁটা শাক হয়েছে, তো পাতাগুলো তুলে নেব। শুধু পাতাগুলো তুলে নেব, ডাঁটাগুলো তুলবো না, ডাঁটাগুলো এখন লাগবে না। এক একটা ডাঁটা গাছ দেখুন কত বড় বড় হয়েছে। অনেকগুলো তুলে নিয়েছি, আমার আর লাগবে না, এগুলো হয়ে যাবে। এরপর আমি রান্নাঘরে চলে যাব। শাকটা আমি তুলে নিয়ে চলে এসেছি। আঁশটাও খুব ভালো করে উঠে গেছে। উনুনে কড়াইটা আমি বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে থাক, আর আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। আর আমি রুই মাছের ক্যারিটা বানানোর জন্য রুই মাছ নিয়ে নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব, তাই বেগুনগুলো নিয়ে চলে এসেছি। আমি কিন্তু দেশি বেগুন নিয়েছি, আর এইভাবে কেটে নিয়েছি বেগুনগুলোকে। বেগুনে আমি লবণ আর হলুদ মাখিয়ে দেবো। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো বেগুন ভাজার জন্য। তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনগুলোর আমি এক পিঠটা পাল্টে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর পূজাকে বসিয়ে দিয়েছি এখানে শাক কাটতে। ওই বেগুন ভাজা তেলেই আমি মাছগুলো ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ পাল্টে নেব।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। রুই মাছের রেসিপিটার জন্য আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। আর একটু কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে গলে যাওয়ার জন্য লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না। এখন আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো। আদা আর রসুনটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একসাথে সব দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটাকে হালকা করে কষিয়ে নিয়েছি। এখন টমেটোর পেস্টটা দিয়ে দেব। টমেটো পেস্টটা দেওয়ার পরেই আমি দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটা একসাথে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গরম মশলাটা দিয়ে দেব। মাছের রেসিপিটা আমার কিন্তু পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। রুই মাছের রেসিপিটা তো আমার হয়ে গেল। এখন আমি ডাঁটা শাকের পাতার ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব ভর্তার জন্য।
লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দেব কালো জিরে, কয়েকটা রসুন, এরপর দিয়ে দেব শাক। এরপর আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। শাক থেকে তো জল বেরোয়, তাই জল দিচ্ছি না, ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি শাকটাকে। ঢাকাটা খুলে দেখে নেবো শাকটা সেদ্ধ হয়েছে নাকি। শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, শাকে জলও শুকিয়ে গেছে। শাকে যদি অল্প জল থাকে তো এরকম ভাবে জলটাকে শুকিয়ে নেবেন, একদম শুকিয়ে নিতে হবে জলটাকে ভালোভাবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। শাকটাকে এখন আমি নামিয়ে দেব। এটা একটু ঠান্ডা হলে শাকটা আমি তখন বেটে নেবো শিলনোড়াতে। শাকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম নিয়ে নিয়েছি। ভর্তা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তাই ঝালটা একটু বেশি দিচ্ছি। এটা আমি এখন বেটে নেব। ভর্তাটা তো আমার বাটা হয়ে গেল, খুব মিহি করে বেটে নিয়েছি আমি।
প্রথমে আমি ভর্তাটা খেয়ে বলবো কেমন হয়েছে। ইস, ভর্তাটা এত সুন্দর হয়েছে যে ভর্তাটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। হুম, দেশি বেগুনের স্বাদ তো একদমই আলাদা।
গ্রেভিটাও একদম মাংস স্বাদের মতো হয়েছে। রান্নাটা একবারে সেই লেভেলের হয়েছে। মাছটা একদম খেতে ভালো হয়েছে, দেশি রুই মাছ। কদিন ধরে আমার পরীক্ষা চলছিল, তাই জন্য কাকির রান্নাটা আমি খুব মিস করছিলি। আজকে খাই একদম মনটা ভরে গেল।
বন্ধুরা, দেশি রুই মাছের এই রেসিপি, ডাঁটা শাকের এই ভর্তা, সাথে বেগুন ভাজা, তো রেসিপিগুলো কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আর কিছু বলবো না, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।